বন্ধুগণ ও বন্ধুগণ, আমরা সবাই মিলিয়া ফ্যামিলি মিলিয়া আর কি যাইলাম একজন ঠাকুর বাসাত কালী পূজার নিমন্ত্রণ। সেইখানেই আমরা যাইলাম, বেশি দূর না, মিশন রোড সামনেই যাইলাম, তাই না বাবু? হ্যাঁ, মিশনের সামনে।
মিশনের সামনে।
তো চলো বন্ধুগণ, আমরা সঙ্গে তোমরাও চলো। চলো চলো, টুকটুকি পাইলেইছি, আস্তে আস্তে উঠো। খাও বাবু, কি বলবে? কিছু বলবে?
না, কিছু বলার নেই, এখন তো কালী পুজোতে যাচ্ছি।
মা যে অত সাজলো।
আমার মা তো একদম হাই ক্লাস, হাই প্রোফাইল।
আর পূজা পূজা পূজার কথা কও।
এক্সট্রাঅর্ডিনারি। পূজা এসে এইসব সাজগোজ বেশি ভালোবাসে না, তাই ন্যাচারাল।
এক্সট্রাঅর্ডিনারি। এইগুলা কি? বন্ধুগণ, আমরা আই গেলাম, চলো।
কথা দিয়া কথা না রাখলে।
জেঠু কি খবর?
এই তো, তুমি তোমার খবর কি বলো?
হ্যাঁ, তোমার খবর কি বলো?
তোমার খবর ভালো থাকলে আমারও ভালো হবে গো।
আমারও ভালো। আও বন্ধুগণ, ঠাকুরকে প্রণাম করা শেষ, এখন আমরা যেইরাম গিয়া খাইতে। দেখো, চলো আমরা এখানে সবাই বই যাই, তারা বই গেছে, আমরা খুঁজে। আর বন্ধুগণ, বই গেলাম খাইতে।
হুম।
বন্ধুগণ, তারা দুইজন এইদিকে বইসইন আর আমরা মা মেয়ে এইদিকে বইছি। মা
তারা বাবা মেয়ে, আমরা মা মেয়ে।
ঠিক আছে, আমি যেটা খাইতে পারতাম না তোমারে দিব, খাইতে খাইতে পারতাম না বাবুরে বাবুরে দিব।
বাটি লাইছি আমরা দুই মেয়েরে দুইজনে। বাবারে দিব।
বন্ধুগণ, প্রথমে এখানে প্রসাদ দেওয়া চলে। বন্ধুগণ, খাইলেই প্রসাদ। এটা কি খাবে?
নেব, হ্যালো,
বাবার এখানকার নিচে গেতাই ফল।
এটা মালটা, মালটা ভালো তো।
আমার লঙ্কা দিও দুইটা। হ্যাঁ,
তুমি দুইটা লইলে আমি চারটা লই,
আমি দুইটা বাবু চারটা পুরো লই যাও।
তুমি তাই দুইটা দাও, আমার চারটা দিবা।
এটা জাল হইতো না, ঝাল হইতো।
ও একটু ভালো দেখে দিয়ে দাও, আমরা একটু ঝাল ঝাল বেশি।
আমরা ঝাল খাই।
ও দিছে লঙ্কা বন্ধুগণ।
লঙ্কা দিছে।
বাবু কারটা নিল না, পাকাটা।
হইছে।
হ্যাঁ, thank
বাহ, লাল লাল
আরেকটা লাল দিতে দেন।
কি রে, হ্যাঁ জ্বালাদার সবে।
লাল
প্রথমে মাখা প্রসাদ, যেটা আমার ভীষণ ফেভারিট।
ওইদিকে রাখি না। হ্যাঁ,
কিটা পাইছস?
পনির মা একটা প্রসাদ হইছে।
পনির পাইছ? খাই খুশি বাবু ওইদিকে প্রসাদ খাইরা। ওই দেখো মরিচ একটু খাইছে আর মরিচ কতক্ষণ খায়। ওইদিকে মা মা মাখা প্রসাদ স্বাদ হইছে। তো মাখা প্রসাদ আমার ভীষণ ফেভারিট, মাখা প্রসাদ পাই গেছি।
হুম হুম
হুম
যে যেটা না হোক মামাকে দিয়ে দিও।
না,
জেঠুর বাসাতে
এই যে তো আমরা খাওয়া শুরু করে দিছি, আর এখানে সবাই খাওয়া শুরু করে দিছে। দেওয়া হওয়ার এখন শুধু স্টার্ট হয়েছে।
এই যে আমরা জেঠুর বাসায় আইছি।
জেঠুর বাসায় আইছি আজকে কালী পূজায়।
জেঠু কোন কিছু
মানে ব্যাপার, আমাদের একটা বাৎসরিক কালী পুজো এবার নিয়ে ষোলো বছর হলো।
আচ্ছা,
আর প্রতি বছরই মাকে ডাকি যে মা তুমি আমাদের বাড়িতে আসো, তুমি তোমার রূপ নিয়ে। হ্যাঁ, অনেকটা আমাদের ভুল ত্রুটি হয় ঠিকই, কিন্তু মা আমাদেরকে বলেন যে আমি তো সব কিছু তৈরি করছি, তুই আমার সঙ্গে সঙ্গে থাক। সেই মায়ের মানে মায়ের মানে ডাকে, মায়ের ডাকে আমি মায়ের পিছনে পিছনে ছুটি এবং মা যা বলেন তাই আমি করতে থাকি।
আশিস, হ্যাঁ,
এই অনুসারে আমাদের ওই মায়ের অনুষ্ঠানটা আমি সারা বছর নিয়ে, বছরের প্রথমটি চতুর্দশী কালী পুজো শুরু হয় আমাদের, মানে চতুর্দশীতে শুরু হয় এবং অমাবস্যার সমাপন্তে সেটা আমাদের পুজো সমাপ্ত হয়।
সমাপ্ত হয়।
এটাই আমার মানে। আর ভক্তবৃন্দ যারা আছে সবাই মা ডাকেন, আমি কিছু নয়, মা ডাকেন তোরা আয় আমার প্রসাদ নিয়ে যা। হ্যাঁ, ওই মা ডেকে যারা যারা আসেন সবাই প্রসাদ নিয়ে যান, সেটাই হলো মায়ের হলো ডাক। সেই ডাক সবাই শোনার জন্য মা অপেক্ষা করেন, সেটাই আমাদের মানে পরিবারের কথা, আর কিছু নয়, বিশেষভাবে কিছু নয় আমাদের।
হ্যাঁ,
এই সামান্যটুকু মায়ের আয়োজন করি, মায়ের ডাকে, এটুকু মায়ের ডাকে মায়ের সব কিছু জোগাড় করে দেন।
জয় মা কালী, জয় মা কালী।
জয় মা কালী, জয় মা কালী।
হ্যাঁ, আপনি
খাইমু দাদা, খাই। এদিকে আমরা দেওয়া শুরু হয়ে গেছে। এখন আইছে ডাইল আর বেগুনি, এখন আই গেছে মিক্স সবজি। বন্ধুগণ এখন আই গেছে শিম চচ্চড়ি। ও বন্ধুগণ, জেঠুমনি আগে দেখছো জেঠুরে, এখন জেঠুমনি।
না সুন্দর করে খাইও। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ জেঠুমনি। এখন আই গেছে
দিদি, যা লাগে লইবা। হ্যাঁ লই খাই।
এটা বাঁধাকপি না, বাঁধাকপি, এটা বাঁধাকপি বড়ি দিয়া। বন্ধুগণ শিম চচ্চড়িটা অনেক টেস্টি হয়েছে, শিম চচ্চড়ি তো খাইলাই।
ও ওই একটা খালি আছে, একটু একটা দিয়ে করি আর ও মিলিয়ে সবটা
এই দেখো বন্ধুগণ কোপ্তা কারি আইছে
ওইব বইছে
একসাথে মিলিয়ে দিয়ে আর কি।
এখানে।
শুধু ডাক দে ওই তো হয় দাদা, ওই আমরা পিছনে।
হ্যাঁ কোপ্তা কারি বনু কোপ্তা কারি এখন হয়েছে ও থুর না নি, থুর থুর থুরের ইয়ো।
কারণ থুরের এটা হইল গিয়া কাঁচকলা কোপ্তা কারি। বন্ধুগণ, এখন আইছে ধোকা কারি। খা বনু, ধোকা খা বাবু, ধোকা খাও। পনির, ও আচ্ছা আচ্ছা, এখন আইছে পনির, লম্বা লম্বা পনির।
একটু গ্রেভি দিলাম, শুধু ঝোল। ভাত লইবে তুমি? এদিকে একটু ভাত দিই,
এই আমি প্রথম ভাবছি আলু, পনিরটা খাই।
আমার একটু গ্রেভি দিই। পনিরও ক্যাপসিকাম
বন্ধুগণ দেখো আমার জেঠু কি সুন্দর, আমি জেঠুর মতন সুন্দর হইতে চাই, পরিষ্কার খেতে চাই। দেখো জেঠু আমার হইয়া দেয় কিরকম ভাবে এরকম পরিষ্কার হইম, তো আমি এটা করি।
একদম পুরো ইয়াং লাগে একদম।
গেছে চাটনি। আমার বাবুর মিষ্টি মিষ্টি জিনিসগুলো ভালো লাগে, বাবুর পুরো প্রিয় মিষ্টি মিষ্টি জিনিস। বাবু কিছু কইতে না মা এই বিষয়ে, কিছু কইতে না বাবুরে?
মিষ্টি যে
হ্যাঁ খাইলাম। এখন আনছে পায়াস, তার মানে আইটেম শেষ হইল না নি, এখন খাইয়া উঠে যাও। এখন জেঠিমণি দাঁড়িয়ে দেখরা।
মানে।
বন্ধুগণ অতটি মরিচ লইছি, এখন খাইয়া যা ঝাল লাগছে।
ভালোবাসি তো রেখো।
আর আমার লাগিয়া আমার লাগি লাস্ট আইটেম এটা, কারণ আমি তো পায়াস খাই না।
আমি তোমার পুরো খাসকালা খাইছি, তুমি খাইলাই না?
হুম
পায়েস কেন, আমি চাটনি খাই।
বন্ধুগণ আমি কতটুকু বালা জানার জেঠুর কাছে জানো, জেঠু কও তারিফ করো
খুব ভালো মেয়ে, খুব ভালো, এবং
শঙ্কর, ও বেসিন যে জাম
আর একটু বেশি।
মনের থেকে আরো পবিত্রতা এবং তার হাসি খুশি সব সময় থাকে।
লাগিয়েছে একটা ইয়ে শোলা দিয়ে না, ওটা একটু ইয়ে জামটা ছুটিয়ে দাও। যাও যাও, ইয়ে বেসিন পুরো ভর্তি গেছে, ওটা রেখে যাও।
কোনো কোনো মানে খারাপ মানে তার কোনো কথা হয় না।
ও ওখান থেকে ওখান থেকে শোলা নাও, শিকড় শোলা নাও, শিকড় শোলা।
তোমার লাগে আমার ঘরে যাওয়ার পরে কে বেশি মাতে, পূজায় না আমি?
তুমি বেশি ভালো।
আর জেঠু না বন্ধুগণ, যে আয় হেই হয়, আমি সবাই।
আমার অজ্ঞান, আমার মেয়ে, আমার মেয়ে এগুলো।
এই দেখো বন্ধুগণ, জেঠিমণি একজন মিলাইছেন তার সদস্য। জেঠিমণি নাম কিতা?
নেবা।
নেবা। বাহ, শুধু দুই ভাত খায়, নিরামিষি।
শুধু দই ভাত খায় আর
বাহ,
ঘুমায় তো দই ভাত খায়, আর কোনো দুষ্টামি করে পূজা উজা করতে তাই কিনে দেয়।
নেবা।
বন্ধুগণ তাই পান খাওয়া শুরু। আর তাই তো একটু সুসি ভাইও আছে, রুমাল দিয়া পান মুছে। জেঠিমণি দেখছো নি? ওই দেখো পান খায়।
পান খাক, যে যেটা খায় এটা নিষেধ করতে নাই।
তোমার তোমরা তোমরা ডগিয়া পান খায় আর আমার বোনে পান খায়।
ও নেবা যে পান খাই, আমি অবাক তো।
হ্যাঁ, তার যে ডগি আছে নেবা, তাই না হ্যার নাম, তো পান খায়, সঙ্গে আমার বোনও পান খায়।
শাশুড়ির মতন।
গন আগে জেঠিমণিয়ে কইছিল এই যে নেবা ইয়ে খায়, পান খায়, আমরা
খামার দিত না তো।
না না, কিচ্ছু করতে না, কিচ্ছু করতে নিচে রাখি দাও, খাই দিও
বিশ্বাস করছিলাম না, এখন দেখি খায় কিনা। আমার বোনে পান বানাইয়া আনছে, কিন্তু একটু একটু ডরার খাইলেছে।
খাইবো খাইবো না, তাই তার নিজে নিজে খায়।
দেখা শিখাইছে না, পান খাওয়ার টাকা শিখাইছে একটু একটু করিয়া।
খা খাও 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 খাও, দেখে দেখে না, নিজে নিজে খায়। এই না, এত বড় খাইতো না, ছোট্ট খাইবো না।
ও তোর পার্টনার, আমার আমার বোনের পার্টনার,
পাটনা শুনছেন একটু করে পান খাইতে।
পান সুপারি খায়।
আমার বোনের পার্টনার ফেলেছে না জেঠিমণি?
হ্যাঁ, পাটনা।